নমস্কার সবাইকে, আজকে রান্না করে দেখাবো ঘুগনি আর নরম লুচি বানিয়ে দেখাবো, দেখতে থাকো। ঘুগনির ডালগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রাইস কুকারে সিদ্ধ করে নেব। ডালগুলো আমি রাইস কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। আর ডালটা ভালো সিদ্ধ হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে, এই জন্য একটু খাবার সোডা দিয়ে দিলাম, অল্প একটু। রাইস কুকারটা অন করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন লুচি বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি এক কাপ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ চিনি, আর দিয়ে দেব সাদা তেল। আর এখানে উষ্ণ গরম জল আছে, জলটা দিয়ে একটা ঠেসে ঠেসে একটা ডো করে নেব। ময়দা দিয়ে আমি এরকম একটা নরম ডো তৈরি করেছি। এখন ডো থেকে লেচি কেটে নেব। আমি এভাবে একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এখন বেলে নেব। লুচিগুলো আমি বেশি পাতলা করব না, এভাবে সব লুচিগুলো বেলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি লুচিগুলো ভেজে নেব। আমি বেশি ডুবো তেলে ভাজবো না, অল্প তেল দিয়ে দিয়েছি। আর তেলটা অল্প গরম করতে হবে, বেশি গরম করলে পুড়ে যাবে। লুচিগুলো এভাবে প্রত্যেকটা লুচি ফুলে উঠবে, ফুলকো ফুলকো হবে আর নরম হবে। একটা লুচি হয়ে গেছে, বাকি সবগুলো আমি এভাবে ভেজে নেব। একটু লাল লাল হবে লুচিগুলো, এরকম সব লুচিগুলো ফুলকো ফুলকো হবে।
আর এদিকে ঘুগনির ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন রান্না করে নেব। লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। ঘুগনি রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলে ফোড়ন দিয়েছি গোটা শুকনো লঙ্কা ফোড়ন, দারচিনি, এলাচ, তেজপাতা আর গোটা সাদা জিরে ফোড়ন। আলুগুলো আমি এভাবে কেটে রেখেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো রসুন থেতো করে রেখেছিলাম আর নারকেল বাটা, আদা জিরে পেস্ট করা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচো। এখন সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, আগে দিয়ে দিয়েছি, এখন একটু ধনিয়া গুঁড়া দিয়ে দেবো। দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালগুলো। এখন রান্না করে নেব দশ মিনিটের মতো। দিয়ে দেব সুন্দর ফ্লেভারের জন্য লেবু, এইভাবে করে গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি, আর স্বাদের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। ঘুগনিটা আমার রান্না করা হয়ে গেছে, দারুণ স্বাদের ঘুগনি। তোমরা এভাবে ঘুগনিটা বাসায় রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে অসাধারণ হয়। আর এটা লুচি, রুটি, ভাত সব কিছুর সাথেই খাওয়া যাবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।